Happiness, success and freedom. সারা পৃথিবী জুড়েই মানুষ যা কিছু করছেন মূলত এই জিনিসগুলো খুঁজে বেড়াচ্ছেন, happiness, পিস, সাকসেস, ফ্রিডম। তো এই বিষয়ে আলাপ করতে গেলে প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে এনেছেন দার্শনিকেরা, চিন্তাবিদেরা, তার প্রথমটি হচ্ছে there will be something which you can control in your life and there will be something which you can not control. কিছু জিনিস আছে যেটা আপনার নিয়ন্ত্রণে, যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, সে বিষয়গুলো যদি আপনি নিয়ন্ত্রণ করেন এবং যে বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে আছে সেগুলো যদি নিয়ন্ত্রণ করার চেষ্টা না করেন এবং সেগুলো নিয়ে যদি খুব একটা উদ্বেগ প্রকাশ না করেন, তাহলেই আপনি happiness, সাকসেস অ্যান্ড ফ্রিডম খুঁজে বের করতে পারবেন। তাহলে things we can control like my opinion, my aspirations, my desires, my choice. তার মানে হচ্ছে আমার পছন্দ, আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, আমার মতামত, আমার ভাবনা, এগুলো আমি কন্ট্রোল করতে পারি। আমার ইমোশনস, এগুলো আমি কন্ট্রোল করতে পারি। আবার বলি, আমার যে ইমোশন আছে, আমার আবেগ আছে, এটা আমি কন্ট্রোল করতে পারি। আমার মতামত আমি চাইলে কন্ট্রোল করতে পারি। আমার ইচ্ছা আমি চাইলে কন্ট্রোল করতে পারি। আমার আকাঙ্ক্ষা, আমার গভীর আকাঙ্ক্ষা কী, সেগুলো আমি চাইলে কন্ট্রোল করতে পারি। কিন্তু আমি চাইলে যা কন্ট্রোল করতে পারি না তা হচ্ছে what kind of body I have, এটা আমি কন্ট্রোল করতে পারি না। হোয়ার I am born, এটা আমি কন্ট্রোল করতে পারি না। What the opinion of other people regarding me, এটা আমি কন্ট্রোল করতে পারি না। এরকম কিছু জিনিস আছে যা আমরা কন্ট্রোল করতে পারি না। আমার শরীরের উচ্চতা, আকৃতি কেমন হবে, এটা কোনোভাবেই আমি আপনি আমি কন্ট্রোল করতে পারবো না। আপনি কোন পরিবারে, কোথায়, কোন দেশে জন্মগ্রহণ করবেন, এটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। এবং অন্য মানুষেরা আপনাকে নিয়ে কি মতামত দিচ্ছে, কি ভাববে, সেটা কোনোভাবেই আপনি কন্ট্রোল করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি আপনার ফুল কনসেন্ট্রেশনটা সে বিষয়ের উপর দেন যেটা আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি সুখী হবেন। আর যদি আপনাকে অন্যের মতামতকে উপেক্ষা করার মতো ধৈর্য, সহনশীলতা, শিক্ষা, সংযম না থাকে, তাহলে তো মুশকিল। অন্যের মতামতে যদি আপনি উত্তেজিত হন, অন্যের মতামতে যদি আপনি রিয়াকশন দেখিয়ে ফেলেন, নেগেটিভ ভাবনা ভেবে ফেলেন, তাহলে তো আপনার পক্ষে নিজেকে পিসফুল রাখা খুবই অসুবিধা হয়ে যাবে। আর একটা ব্যাপার বলে রাখা দরকার ফর our mental piece, সেটা হচ্ছে, এটাও দার্শনিকরা সারা পৃথিবী জুড়ে একথাই বলার চেষ্টা করেছেন যে find your calling of life, find your purpose of life, find your higher calling of life.
কী জন্য আপনাকে তৈরি করা হয়েছে, মহান সৃষ্টিকর্তা কী জন্য আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কোন কাজটার জন্য আপনি তৈরি বা আপনাকে তৈরি করা হয়েছে। আপনি যদি আপনার সেই ওয়ার্কটা খুঁজে পান, আপনি যদি সেই কাজটি খুঁজে পান এবং কাজটি করতে থাকেন, you will be the happiest man in the world. Find your work for what you are made. Find your purpose for what you are made. যদি আমরা আমাদের পারপাসটাকে খুঁজে পাই, তাহলে আমরা পৃথিবীতে সুখী হতে পারি। কাজ করা ছাড়া তো আপনি সুখী হতে পারবেন না। তাহলে সেই কাজটি খুঁজে বের করতে হবে যে কাজটি করতে আমি ভালোবাসি, যে কাজটি আমি উপভোগ করি, যে কাজটি করার জন্য স্রষ্টা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এটা যদি একবার আমরা খুঁজে পেতে পারি এবং কাজটি করা শুরু করি, তাহলে আমাদের সুখী হওয়ার আর কোনো বাধা থাকছে না। তাহলে দুটো গুরুত্বপূর্ণ বিষয় আমরা বললাম যে কিছু জিনিস আছে যেগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন, সেগুলো কন্ট্রোল করবেন, আর কিছু আছে আপনি কন্ট্রোল করতে পারবেন না, সেগুলো উপেক্ষা করবেন। আপনার ব্রেনকে শিক্ষা দিতে হবে how to control the comment of other people. যেটা আমি নিয়ন্ত্রণ করতে পারি না সেটা আমি কীভাবে নিয়ন্ত্রণ করব, সেখান থেকে সরে থাকবো, এ ব্যাপারে আপনার মস্তিষ্ককে শিক্ষা দিতে হবে। আরেকটা হচ্ছে search your meaning of life, search your purpose of life, search your calling of life. If you get it, then start working, and this is the best policy to be happy, and you will be able to get your happiness, freedom and success.